নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এটা আমার বাড়ি রায়না, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। বাংলাদেশের উপর লাল আলুর ডিমান্ড হাই। মফিজুল ইসলাম কাকু সবসময় ফিট অ্যান্ড ফাইন। নমস্কার, मैं फिट हूँ, फाइन हूँ। Pranab Mondal good evening, good evening ভাই। উত্তম ঘোষ নমস্কার, নমস্কার। আজকে তো মানে একদম মফিজুল ইসলাম নাম্বার 9474313051। নির্মল নমস্কার ভাই। 2 লাখ হবে? হবে হবে। Pranab Das good evening. Uttam Ghosh ডিসেম্বরে কি বলেছি তো, ডিসেম্বর যেতে তো বলেছি। যার সহ্য ক্ষমতা আছে সেই যাবে ডিসেম্বর, যার সহ্য ক্ষমতা নেই সে ডিসেম্বর মাস যাবে না। মফিজুল ইসলাম বাজার কবে থেকে? বাহ, সুরজ মণ্ডল বাজার কবে থেকে কাটবে? কোন দেশে বাস করো ভাই, কোন দেশে বাস করো? নির্মল আপনার গাইড অনুযায়ী চলছি ভাই, আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করছি। এবারে ঈশ্বর আছে, ঈশ্বর নিশ্চয়ই সকলের মঙ্গল করবেন।
Gaming, good night. Mofizul Islam, কাকু নম্বরটা আর একবার বলেন। 9474313051, 9474313051। Suraj Mondal, কাটলে তো কলকাতার লোক কমে খেতে পাবে না, সেজন্যই বলছি কবে থেকে কাটবে। কলকাতার লোকেদের জন্য যা বলার কালকে বলেছি, আবার আজকে বলছি। রাসায়নিক সার এখন 2000 টাকা করে কিনছে, তার জন্য কৃষিমন্ত্রীকে অনুরোধ করে আসা সত্ত্বেও কৃষিমন্ত্রী আমাকে কথা দিয়েছিলেন যে আমি প্রত্যেকটা জেলার ডিএমকে বলবো সারের দোকানে নজরদারি রাখার জন্য। এখন তো মনে হচ্ছে উনি যেটা বলেছেন কথার কথা, আসল কাজের কাজ তো কিছুই হচ্ছে না। আমার চাষিকে সেই উঁচু দামে রাসায়নিক কিনতে হচ্ছে। পিন্টু রাজবংশী, বৃষ্টি হবে কি? বৃষ্টির ডেটা বাবু আমার কাছে এখন নেই। এখন বেঙ্গলে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। একটা বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ বা একটা সাইক্লোন হওয়ার সম্ভাবনা আছে, তো সেটা তামিলনাড়ুর ওপর দিয়েই যাবে, অন্ধ্র পাবে না, সেটা পুরো তামিলনাড়ুর উপর দিয়েই বেরিয়ে ওদিকে আরব সাগর চলে যাবে, তামিলনাড়ু ক্রস করে আরব সাগরে ঢুকবে। এখন পর্যন্ত ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের এটাই ডেটা। এরপরে যদি আপডেট আসে তখন নিশ্চয়ই বলবো। হিমাদ্রি সিংহ, আমি ভাই তোমার কথাটা ঠিক মিনিংটা কি হচ্ছে আমি বুঝতে পারলাম না। হ্যালো, কে লাইভ চলছে ভাই, এখন আমি কিছুই বলতে পারছি না।
পাঞ্জাব বীজের দাম কবে থেকে কমবে? চাষিরা তো একটু সুবিধা পাওয়া উচিত। আরে ভাই, ভালো উন্নত মানের বীজ আলু মমতাময়ী মা তৈরি করছে। এবছর টিস্যু কালচার বীজ পেরু দেশের সঙ্গে চুক্তি স্বাক্ষরিত করেছে। কৃষিমন্ত্রী তো বললেন 30 সালের মধ্যে বাংলা আলু বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হবে। তা হোক, সেটা তো আমি মনে প্রাণে চাই, হোক। আর পাঞ্জাব বীজের দাম কমবে না বাড়বে সেটা পাঞ্জাবিদের ওপর নির্ভর করবে আর বাংলার কৃষকের ওপর নির্ভর করবে। বাংলার কৃষক যদি সেকেন্ড কার্ড বসায়, অন্তত কম করে 50% পাঞ্জাব বীজ, 50% স্টোর বীজ যদি বসায়, তাহলেই পাঞ্জাব বীজের দাম কমা সম্ভব। আর যদি বলে যে সবটাই পাঞ্জাব বীজে চাষ করব, তাহলে পাঞ্জাবিকে পয়সা পাইয়ে দেওয়া হবে। সোনা কাটি। এইবারে কথা হচ্ছে যে আলু এমন একটা জিনিস, যদি ঠান্ডা থাকে তাহলে আলু হবে, ঠান্ডা যদি না থাকে পাঞ্জাব বীজ হলেও ফলন হবে না। আর ঠান্ডা থাকলে স্টোর বীজেও ফলন হবে। আমার তো মনে হচ্ছে যে যা ওয়েদার থাকবে, যে ঠান্ডা আসতে চলেছে, এই ঠান্ডা অনেক দিন থাকবে, স্টোর বীজ বসালেও ফলন কোনো অংশে কম হবে না পাঞ্জাবের থেকে, বরং খরচাটা অনেকটা কম হবে পাঞ্জাব স্টোর বীজ বসালে। এবারে কথা হচ্ছে যিনি চাষি তিনি আমার থেকে ভালো বোঝেন, বেশি বোঝেন, অতএব ব্যক্তিগত সম্পূর্ণই তেনার ব্যাপার। শেখ নাজিরুল আলী, দাদা বেঙ্গলের নিকাশি তো ভালো আছে, কিন্তু দামের পরিবর্তন হচ্ছে না কেন? হবে হবে হবে, একটু ধৈর্য ধরো, হবে। নিকাশি কত হবে, নিকাশি রিপোর্ট তো আসবে রে বাবু। স্টোর অ্যাসোসিয়েশনের একটা রিপোর্ট, সমিতির একটা রিপোর্ট, অত রিপোর্ট এত যখন বাঁধা ধরা সমিতি আছে, স্টোর অ্যাসোসিয়েশন আছে, তারা হিসেব দেয়। আর বেকার বেকার আমি কেন অত মাথা ঘামাতে যাব? পবজ লোভার, ডিসেম্বরে বাজার বাড়বে সম্ভাবনা তো আছে।
বাংলাদেশের রাজা, আরে লাল আলুও যাচ্ছে, সাদাও লোড হচ্ছে, পোগরাজ আলুও লোড হচ্ছে। বাংলাদেশে আমাদের ভারতবর্ষে যেমন গরিব আছে, মধ্যবিত্ত আছে, ধনী আছে, বাংলাদেশেও আছে। বাংলাদেশে মধ্যবিত্ত শ্রেণীটা নেই, ধনী আর গরিব। মধ্যবিত্ত নিশ্চয়ই সব দেশেই থাকে, তো মধ্যবিত্ত নিশ্চয়ই আছে, বই আছে। কবে থেকে হাই হবে দাদা বলুন? ওটা এখানে, ওটা এতে হবে, সম্ভাবনার কথা আমি এখানে বলবো লাইভে। এখন সেটা হচ্ছে মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যেটা মনে করবেন সেটাই হবে। তবে কথা হচ্ছে, আমি তো আমার চাষিদিকে বলেছি যে ডিসেম্বরের 20 তারিখের আগে কেউ আলু বেচবে না। আমার কথা কেউ শুনছে নাকি? সবাই তো আলু বেচছে, বেচুক। শোনো সবার, তোমার মন যেটা চায় সেটা করো, অসুবিধে কি আছে? লাল আলু 3 লাখ হবে তো 3,20,000 রেডি, 3,20,000 আর 3 লাখ হতে কতক্ষণ? সুরজ মন্ডল দাদা একটু ফোনে সব ব্লক করে দিচ্ছেন কেন? যে বদমাইশি করবে তাকেই আমি ব্লক করে দেবো। আমি 1000 টাকা দিয়ে ফোন করতে বলেছি, 1000 টাকা না দিয়ে স্ক্রিনশট পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে না, স্ক্রিনশট পাঠাচ্ছে। তাহলে তাদের সঙ্গে ফাজলিমি করার আমার সময় নেই, অতএব আমি তাকে ব্লক করব। আমার সঙ্গে যে ফাজলিমি করবে যে নাম্বার থেকে, সেই নাম্বারটাই আমার কাছে ব্লক হয়ে যাবে। না, কালকে মার্কেট একই থাকার সম্ভাবনা আছে। মফিজুল ইসলাম, তোমার আব্বাস ভাইকে অন্য নাম্বার থেকে ফোন করতে বলবে। হ্যাঁ, তোমার আব্বাস ভাই আমার রুল মাফিক যদি চলে তাহলে তার নাম্বারটা বলবে, আমি তার ব্লকটা খুলে দেবো। আর ওই ফাজলিমি যে করবে তাকে আমি রাখবো না, তাকে আমি ব্লক করবো, সে যেই হোক, মুখ্যমন্ত্রী হলেও ব্লক করে দেবো। মানস মাকাল, আরে ডেট তো বাড়বেই, ডেট বাড়াতে হবে না, ডেট সরকারকে বাড়াতে হবে না, ঈশ্বর পুরো ওয়েদারটাকে এসি করে দেবে। অতএব ডেট সেটা পড়ে থাকুক না, কোনো অসুবিধা নেই। 1 কেজি শর্টেজ বাড়বে, বাড়ুক, সরকার বুঝবে কোথা থেকে খাওয়াবে। সমুদ্রে চাষ করেছে না চাঁদে চাষ করেছে, যেখানে চাষ করেছে সেটাকে এনে খাওয়াবে জনগণকে, কলকাতার লোক। আমি তো বলছি যে সেকেন্ড গত বছরের পাঞ্জাব বীজের সেকেন্ড কার্ড বসালে ঠান্ডা থাকলেই আলু হয়ে যাবে। আর একটা কথা, যেনারা পাঞ্জাব বীজ বসাচ্ছেন তেনাদিকে বলে রাখা উচিত, ওই তো 2 বিঘে জমিতে 15 কেজি আলু হয়েছে, 2 বিঘে জমিতে আলু ভেঙে 15 কেজি আলু হয়েছে। ওসমানী ভাই তো বললো হিন্দি লাইভটায়, 2 বিঘে আলু ভেঙে 15 কেজি আলু পেয়েছে। ভাই, যে স্টোর মালিক আলু চাষির কথা ভাববে, সে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত মিনিমাম মেশিনটা চালাবে। তার কারণ হচ্ছে তার সেট ক্যাপাসিটি না আসা পর্যন্ত সে লাটাতে পারবে না, ঠিক আছে? সেট ক্যাপাসিটি এলে তবে লাটাবে। তাহলে সেট ক্যাপাসিটি যদি না আসে, কোনো সরকারের ক্ষমতা নাই যে প্রেসার দিয়ে আলুটা বার করাবে। এত দামের আলু, স্টোর মালিকের ভাড়ার ব্যাপার আছে, আর স্টোর মালিকের হচ্ছে স্টোর বিজনেস। কোনো স্টোর মালিক চাইবে না তার খদ্দেরটা নষ্ট হোক। সমস্ত স্টোর মালিক চাইবে যে এবছর আমি যদি আমার চাষি, আমার ব্যাপারী যারা আছে তাদেরকে যদি আমি 15 দিনের একটু সুযোগ দিই এক্সট্রা, সরকারকে দিতে হবে কেন? সরকারের ইলেকট্রিক পড়বে, বিল আসবে, স্টোর মালিক তার বিল পে করবে। আর সরকার ওই কথাটা বলে রেখেছে এই দিনের মধ্যে বন্ধ করতে হবে, এই কারণে যে বাজারে যেমন আলুর যোগানটা বেশি থাকে, যেমন কম দামে খেতে পায়। সরকার একদিকে চালাকি করেছে, কম দামে লোককে খাওয়াচ্ছে, এ সুদে আসলে ডিসেম্বর মাসে উঠে যাবে, চিন্তার কি আছে? দাম তো ডিসেম্বরে বাড়বেই। শেখ তাহির, আলুর দাম কমলো তো, আলু তো কমবে বাড়বে, এটাই তো আলুর নিয়ম। আলুর দাম কমবে, আলুর দাম বাড়বে, তবে তো আলুটা বেরোবে। কেউ ভয় খেয়ে যাবে, আলুটা ভয়ে বেচে দেবে, মার্কেটে যোগান হবে।
আর এই কানপুর মান্ডিতে নতুন আলু আমদানি হবে না কেন? কেউ ওনা থেকে এক গাড়ি আলু নিয়ে এলো, কেউ হোশিয়ারপুর থেকে এক গাড়ি আলু নিয়ে এলো, আসতেই পারে। উত্তরপ্রদেশে প্রপার উত্তরপ্রদেশের মাঠে 2 বিঘে জমি আলু ভেঙে 15 কেজি আলু হয়েছে। তাহলে আলুর সাইজ বুঝতে পেরেছে। জ্যাটো যে চাষটা হয়েছিল সেই গাছগুলো, সেই জমিগুলো চাষিরা সব ভাঙিয়ে দিচ্ছে। তার কারণ কুলকুল আলু, সে আলু বাজারে বিক্রিও হবে না, ঠান্ডা পড়লে সে আলুটা বাড়বেও না। যার জন্যে উত্তরপ্রদেশের স্টোরে যা আলু আছে তার 3 থেকে 4% রেশন আলু আবার নতুন করে সিডে চলে যাচ্ছে। সুরজ মণ্ডল, আলুর বাজার ডিসেম্বরে কমবে, কমবে তার মানে সুরজ মণ্ডলের আলু নেই। সুরজ মণ্ডল, হিংসা করো না, চেষ্টা করো, হিংসা করো না, চেষ্টা করো, সারা ভারতবর্ষের খবর রাখার চেষ্টা করো। আলুর ব্যবসাটা টাকা থাকলেই সবাই ব্যবসা করতে পারবে, কিন্তু যার খোঁজ খবর থাকবে না তার যত টাকাই থাক সে আলুর জগতে বেশি দিন টিকবে না। যার খোঁজ খবর থাকবে, কম পয়সা নিয়ে ব্যবসা করলেও আস্তে আস্তে সে একদিন স্টোর মালিক হয়ে যাবে। আর যার খোঁজ খবর থাকবে না সে স্টোর মালিক থেকে তার রাস্তায় নামতে সময় লাগবে না। আলুর ব্যবসাটা মেন হচ্ছে খোঁজ খবরের ব্যবসা। সারা ভারতবর্ষের খোঁজ খবরের ব্যবসা হচ্ছে আলুর ব্যবসা। আর সেই দিশাটা আমি সকল আলু ব্যবসায়ী, চাষি, স্টোর মালিক সকলকেই দেখাচ্ছি, দিশা দেখাচ্ছি আমি। ডিসিশন তার, যার ব্যবসা তার ডিসিশন, যার টাকা তার ব্যবসা। আমি কোথায় কি হতে চলেছে, কি হতে পারে পূর্বাভাস, আমারটাই 100 100 হবে এমন কি মানে আছে। তবে আমার তথ্য যে ভুল হবে না, 80% হলেও মিলবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। মানে আমি যে পরিশ্রম করে চ্যানেল চালাই, আমি চ্যানেলে যে শ্রমটা দিই, সারা ভারতবর্ষের আর কোনো ইউটিউবার নেই আলুর জগতে, আলুর খবরের জগতে আর কোনো দ্বিতীয় ইউটিউবার নেই যে আমার মতো এত খেটে এত ঘুরে সঠিক তথ্য মানুষের কাছে তুলে ধরবে। তো যতদিন পারবো, যতদিন আমার ঈশ্বর চলশক্তি রাখবে ততদিন আমি এই তথ্য দিতে থাকবো।
তো উত্তরবঙ্গের স্টোরের আলু কেন সিড হবে না? নিশ্চয়ই সিড হবে, নিশ্চয়ই হবে। গত বছরে পাঞ্জাব বীজ বসানো আলু, হ্যাঁ, যেটা নিয়ে বলার কথা, যে টিউবার সিড, টিউবার লেখা, যে কোম্পানি টিউবার লিখছে, tuber generation 3-4, tuber G34 যে লিখছে, সেই বীজে যে চাষি চাষ করবে তার পরের বছরও সেই বীজটা, সেই আলুটাকে বীজ হিসাবে রাখলে 100% ভালো ফলন হবেই। শুধুমাত্র টিউবার লেখা যে সিডগুলো আসছে সেইগুলোতে। আর বাকি পাঞ্জাবের যত ফেক কোম্পানি আছে, ফেক কোম্পানি তো 100-র মধ্যে 90টা ফেক কোম্পানি, তারা না লিখছে সিড, না লিখছে টিউবার, জলন্ধর লিখে ছেড়ে দিচ্ছে। আর যে টিউবার লিখবে, সুরজ মণ্ডল, তুমি বলেছো আলুর দাম ডিসেম্বরে কমবে, তোমার আর পার্সেন্টেজে তুমি তো সব জানো মাস্টার, নিজে নিজেই কষে নেবে। যাই আলু নিয়ে ডিসেম্বর ঢুকুক, সেখান থেকেও কিছু পার্সেন্টেজ আলু বীজের জন্যে চাষিরা বাড়ি নিয়ে যাবে। আরে ভাই, ভূপেন পাতারিয়া কেন ভিডিও বানাচ্ছে না সেটা ভূপেন পাতারিয়াকে ফোন করে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করে কি লাভ আছে? এই Bharat potato Bangla channel, Bharat potato Hindi channel, যদি কোনোদিন লাইভ না হয় তাহলে সেদিন বুঝবেন দূর থেকে দূরান্তরে কোথাও যাচ্ছে, তা নাহলে কন্টিনিউ ভিডিও তো ডেলি থাকবেই। তা এখন আমি বাড়ি এসছি। বাড়ি এসছি কবে? পরশু সন্ধ্যাবেলায় বাড়ি ঢুকেছি, সন্ধ্যে 6টার পর, রাত 9টায় লাইভে বসেছি। কালকে মাঠে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখিয়েছি। আজকে আমাদের সপ্তাহে হাট বুধবার আর শনিবার, তো বাড়িতে তো আমি ছিলাম না, কিছুই নেই, হাট বাজার এসব করতে গিয়ে তো আজকে সারাদিন কেটে গেছে, যার জন্য আজকে কোনো স্টোরে ভিডিও বানাইনি। আবার কালকে বৃহস্পতিবার, কালকে দূরে কোথাও যাব না, লোকালের মধ্যেই থাকার চেষ্টা করব।
সেকেন্দার ভাই বলছে দাদা একদম ঠিক বলেছে। কোন কথাটা ভাই ঠিক বললাম আমি বুঝতে পারলাম না। প্রদীপ নাগ, কোতুলপুর ডাউন। আরে ভাই ডাউন হবে না কেন? ডাউন হওয়ার কারণ হচ্ছে যে ফারুখাবাদে, শুধু ফারুখাবাদ বললে হবে না, উত্তরপ্রদেশের যে সমস্ত কোল্ড স্টোরেজগুলো, কিছু কোল্ড স্টোরেজ অক্টোবরে বন্ধ হয়ে গেছে, কিছু কিছু কোল্ড স্টোরেজ নভেম্বরে 15 তারিখে বন্ধ করেছে, আর কিছু আছে 30শে নভেম্বর ইলেকট্রিক কেটে দেবে আর আলু শেডে লাটিয়ে দেবে। তাহলে সেই স্টোরে যে চাষির আলু আছে তারা যে যেখানে পারছে বেচছে, তবে ওদের লোকাল ডিমান্ড ব্যাপক আছে, লোকাল ডিমান্ড ব্যাপক আছে। আবার নতুন করে চাষ।